যার মন যত সুন্দর তার ভাগ্য ততটাই খারাপ, কারণ সুন্দর জিনিসের উপর মানুষ প্রথম আঘাত হানে। বেশি রাগ নিয়ে জীবনযাপন করলে তুমি কখনো সুখী হতে পারবে না, কারণ সব কিছু কেড়ে নেয়, কিছু দেয় না। মনের মধ্যে তারাই জায়গা করে নেয় যাদের মন সরল ও পরিষ্কার, কারণ কারণ সূচিতে সেই সুতো প্রবেশ করে যে সুতোতে কোনো গিঁট থাকে না। বন্ধু, টাকা কামাও, মানুষ সম্পর্ককে নিজে থেকে তৈরি করতে আসবে। টাকা না থাকলে তুমি যতই ভালো মানের মানুষ হও না কেন, তোমার সাথে কেউ সম্পর্ক রাখবে না। এটাই বর্তমান যুগ। আপনি কষ্ট পেলে, আপনি দুঃখ পেলে, আপনি বিপদে পড়লে দেখবেন কিছু মানুষ আছে মজা নিচ্ছে। এরা আসলে জানে না বিপদ কাউকে বলে আসে না। সময় বড় অদ্ভুত, চেনা মানুষের অচেনা চেহারাগুলো সামনে এনে দেয়। শুধু নিজের জন্য আনন্দ খুঁজলে কখনো পাবে না। তুমি যদি সবাইকে আনন্দ দেওয়ার চেষ্টা করো, তাহলে এই আনন্দ তোমার কাছে এসে ধরা দেবে। আমরা বাস্তবতার চেয়ে কল্পনাকে বেশি ভালোবাসি, তাই তো আমরা বেশি কষ্ট পাই। কিছু মানুষ, কিছু নাম, কিছু স্মৃতি কোনোদিন ইচ্ছে করলেও কখনোই ভোলা যায় না। যে ক্ষমা চাইতে জানে, ভুল স্বীকার করতে জানে, সেই সবচেয়ে বেশি ভালোবাসা পাওয়ার যোগ্য। মানুষ বড় আজব প্রাণী, একটুখানি ভালোবাসা পাওয়ার জন্য দিনরাত কাঁদে, আবার কেউ এক বুক ভালোবাসা পেয়েও অবহেলা করে। স্বার্থপর মানুষগুলো খুব ভালো করেই জানে কখন মানুষকে ব্যবহার করতে হয় আর কখন অবহেলা। তোমার দেয়া স্মৃতিগুলো তোমার মতোই বেঈমান, কিছুতেই ভালো থাকতে দেয় না। অতীতকে বিদায় জানাতে সাহস লাগে, সেই সাহস দেখাতে পারলে জীবন আপনাকে নতুন কিছু উপহার দেবে। ভুল মানুষ একবারই করে, আর সেই ভুলের মাসুল কিছু মানুষকে সারা জীবন পেতে হয়। সম্পর্ক ঠিক রাখতে হলে একে অপরের দোষ না খুঁজে পরস্পরকে বোঝার চেষ্টা করা দরকার।